আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিশ্চিত এই খবরটা যারা বিএনপি রয়েছে বা বিএনপি সমর্থক রয়েছে তাদের জন্য অত্যন্ত একটা খুশির সংবাদ যে ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে বিএনপিকে আমন্ত্রণ বলতে বিএনপির ভাইস ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আমির খসরু মাহমুদ চৌধুরীকে। এখন কেন এটা রাজনীতিতে নতুন মোড় নিতে পারে? ট্রাম্প সম্ভবত পাঁচ থেকে ছয় তারিখ তিনি তার ক্ষমতার মসনদে বসবেন। আর ক্ষমতার মসনদে বসার দিন কেন তিনি বিএনপিকে আমন্ত্রণ করলেন, অন্যান্য পলিটিক্যাল পার্টিকে না করে, এমনকি ডক্টর ইউনূসকে? ডক্টর ইউনূসের তো আসলে আমেরিকাটাকে দ্বিতীয়বারই বলতে বলা যায়, কারণ সেখানে তার প্রচুর ফ্রেন্ড ফ্রেন্ড ফলোয়ার অনেকেই রয়েছেন আর তার অনেক কাছের মানুষ রয়েছেন, যেটার কারণে তাকে সেখানে আমেরিকার বাসিন্দাই বলা যায় বা আমেরিকার নাগরিকও তাকে বা আমেরিকার মানুষই তাকে বলা যায়। কিন্তু ডক্টর ইউনূসকে আমরা দেখলাম সেখানে দাওয়াত পাইনি, এখন আমরা যতটুকু জানতে পারছি। তবে সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আরও দুজন নেতাকে তারা দাওয়াত দিচ্ছে। দেখেন, গত গত বাইশ বা তেইশে সম্ভবত আর যখন বাইডেন এসেছিল, জি এইট সম্মেলন সম্ভবত ভারতে হয়েছিল, সেই সম্মেলনে যখন বাইডেন এসেছিল তখন সেখানে আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র তো বিশাল, Bangladesh এর যে গণমাধ্যমগুলো ছিল সেগুলোতে বিশাল নিউজ হতো যে শেখ হাসিনাকে নামিয়ে দিবে, এই সেই অনেক কিছু হতো। কিন্তু যখন দেখলাম আমরা যে বাইডেনের সাথে যখন শেখ হাসিনার সেলফি, তখন তার পরবর্তীতে কিন্তু আবার দেখলাম ঘটনা কিন্তু উল্টো, অনেকেই অনেকভাবে রসালত রসাত্মকভাবে কিন্তু রসাত্মকভাবে কিন্তু তারা নিউজ কিন্তু করেছে যে ম্যানেজ হয়ে গেছে আমেরিকা, এখন আর শেখ হাসিনার জন্য কোনো চিন্তার কোনো কারণ নেই। তো এমনভাবে যে যেহেতু ট্রাম্প সামনের চার বছর চালাবে, নিশ্চিতভাবে সারা পৃথিবীতে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যে হন তারা কিন্তু কিছুটা কর্তৃত্ব চালিয়ে থাকেন, আর বিশেষ করে Bangladesh বা এই অঞ্চল এই দেশগুলোর মতো তো পুরোটাই কিন্তু মোটামুটি ভালো একটা নিয়ন্ত্রণ তারা কিন্তু করে থাকেন। তো তাহলে কি সামনের নির্বাচনে বিএনপি ক্ষমতা যাচ্ছেন? এখন এই সংবাদটা বিএনপি বাদে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের জন্য একটু মুখ গুমরো করার খবরই বলা যায়, কারণ যেহেতু এটা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই একটা বিশেষ নাস্তা খাওয়া খাওয়ার এই প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়েছে, সেখানে বিএনপির জন্য নিশ্চিত একটা গ্রিন সিগন্যাল আসতে যাচ্ছে।
তারা তারেক রহমানকে মনে করেছেন হয়তোবা তিনি পরবর্তীর জন্য খুব খুব ভালো একটা অবস্থান নেবেন, হয়তোবা তারা মনে করছেন, যার কারণে। তবে এখন এই বিষয়গুলো নিয়ে হয়তোবা আওয়ামী লীগ তো নাই এখন, ধরেন আওয়ামী লীগ যারা আছে এখন তারা গোপন আছেন বা অন্যান্যভাবে আছেন, আর শেখ হাসিনা রয়েছেন ভারতে, এছাড়া জামাত আছে বা অন্যান্য যে দলগুলো আছে তারা হয়তোবা এখন দেশের ভিতরে কিছুটা একটা ফিল করবে যে হয়তোবা অনেক কিছু ঘটতে পারবে। তো শায়রুল কবির খান জানান যে Donald Trump এর ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়। সেখানে উল্লেখ্য, আগামী পাঁচে ছয় ওয়াশিংটন ডিসিতে কংগ্রেস কংগ্রেসনাল কংগ্রেসের নেতৃত্ব জাতীয় প্রার্থনা প্রাতরাশ অনুষ্ঠিত হবে। সেখানে তো বুঝতে পারছেন যা আছে তো Donald Trump ই হর্তাকর্তা সব কিন্তু তিনি, আর আগামী চার বছর যেহেতু তিনি চালাবেন, আর যেহেতু একটা বিশেষ দলকে বিশেষভাবে দাওয়াত দেওয়া হয়েছে, সেটা আসলে একটা অন্যান্য দলগুলোর জন্য আটকে ওঠার খবরই। তো যাই হোক, এই হিসেবে বিএনপি যারা রয়েছেন তাদের কিন্তু অনেক আনন্দের খবর, তাদের অনেক খুশির খবর। এই বিষয়গুলো নিয়ে যারা বিএনপি রয়েছেন তারা লিখতে পারেন, আর যা বিএনপি ছাড়া যারা আছেন তারাও লিখতে পারেন আপনাদের মত মনের মতো করে কি হতে পারে সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।